तो शायर कहता है कि हम अपनी उसूलों से बगावत नहीं करते।
রাজনগরের বিভিন্ন গ্রামে যথাযথ মর্যাদার সাথে পালিত হল ঈদ-উল ফিতর। রাজনগরের বিভিন্ন গ্রামে যথাযথ মর্যাদার সাথে বৃহস্পতিবার সকাল ৮টায় পালিত হল ঈদ-উল ফিতর। দীর্ঘ এক মাস রোজা পালনের পর মুসলিম সম্প্রদায়ের মানুষ বৃহস্পতিবার ঈদ উৎসব পালন করলেন। এই উপলক্ষে এলাকার মুসলিম সম্প্রদায়ের সমস্ত মানুষ বিভিন্ন গ্রামের ঈদগাহ ও মসজিদগুলিতে ঈদের নামাজ পড়লেন। ঈদের নামাজের পর সকলকে মিষ্টিমুখ করানোর পাশাপাশি একে অপরের শুভ কামনা জানালেন। একই সাথে শান্তির ও সম্প্রতির বার্তা দেওয়া হয় বিভিন্ন মসজিদের ইমামদের পক্ষ থেকে।
क़यामत रज़ियल्लाहु तआला अन्हुम इअलमु अन्ना यौमकुम हाज़ा यौमुन अज़ीम शरीफ़ुन जअलल्लाहु तआला। ए रब्बे कायनात, हम बदकार मौला, गुनहगार मौला, स्याहकार
الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا ومولانا محمد।
की हसद शैतान के चालों फरेब से बचा ले। ए रब्बे कायनात।